সবাইকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা মানের চায়না রিং জাল। মাছ ধরতে যারা পছন্দ করেন তাদের জন্য এটি হবে একেবারে পারফেক্ট সমাধান। চলুন এর কিছু বৈশিষ্ট্য জেনে নিই। আমাদের চায়না রিং জালের বিশেষত্ব হলো এর তৈরি নোটলেস সুতা দিয়ে। এটি খুবই মজবুত, সহজে ছিঁড়ে যায় না। এবং আমরা হচ্ছে গিয়ে এই যে নেটটা রয়েছে এটা চায়না থেকে কার্গোতে করে ইম্পোর্ট করে থাকি এবং দক্ষ কারিগরের দ্বারা কিন্তু বাংলাদেশে কারখানায় এগুলোকে প্রস্তুত করে থাকি এবং তৈরি করে থাকি। এটি কিন্তু খুব সহজেই ছিঁড়ে যায় না এবং খুবই মজবুত একটা জাল এবং রিংয়ের কোয়ালিটি অনেক বেশি ভালো এবং হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। পানিতে দীর্ঘ সময় টেকসই করে থাকে, মানে অনেক দিন ব্যবহার করতে পারবেন। নোটলেস সুতা দিয়ে তৈরি এটি মজবুত এবং সহজে ছিঁড়ে না, পানিতে দীর্ঘ সময় লাস্টিং করে। আর এর ফ্রেম কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বাইশ ইঞ্চি, এর থেকে বড় চাইলে নিতে পারবেন। বড়, ছোট এবং সব ধরনের মাছ ধরার জন্য একটা আদর্শ জাল। আপনারা যারা শৌখিন বা পেশাদার মৎস্যজীবী আছেন তাড়াতাড়ি আমাদের এই জালটি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে আর খুবই বেশি চাহিদা রয়েছে, যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে। তো আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, আপাতত দাম খুবই কম আছে। আপনারা অনেকেই ইতিমধ্যে কিন্তু আমাদের যে কারখানা রয়েছে এটি দেখেছেন, তাই আর নতুন করে দেখার কিছু নেই। আমাদের আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন, তাই আর না দেখাই। আমাদের যে চায়না রিং জাল রয়েছে এটার কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো আর দামও খুব কম। আপনারা যারা ব্যবসা করবেন এবং বেশি পরিমাণে মাল দিবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনারা জানেন যে সামনে সিজন আসতেছে, আপনারা কিন্তু এই জালগুলো আপাতত কম দামেই পাবেন, পরবর্তীতে কিন্তু সিজনের সময় দামটা তুলনামূলক বেড়ে যায়। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন এবং আপনাদের কয় পিস প্রয়োজন অর্ডার করে ফেলুন।